তো ওনাকে ওপেন করতে পারেন, নাহলে আমরা বন্ধ করে দিলে উনি তো আর খুলতে পারবেন না। সেখানে ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এই কারণে আমাদের উপস্থিতি টের পেয়ে দোকান বন্ধ করে পালিয়েছেন। এই তো,
দোকান বন্ধ করে দিল সব।
আচ্ছা, আমরা দেখতেছি এটা দোকান
হ্যাঁ, দোকান বন্ধ করেছে, তার মানে এনাদের অনিয়ম আছে। কোথা থেকে ক্রয় করেছেন আমাদের জানা দরকার।
সব বন্ধ করে পালাইলো নাকি বলা কওয়া শুনতেছিলাম।
তো ওনাকে ওপেন করতে পারেন, নাহলে আমরা বন্ধ করে দিলে উনি তো আর খুলতে পারবেন না।
তো আমাদের আসলে ওপেন ছিল আগে, ওপেন ছিল না।
ওপেন ছিল ওই যে একটা,
দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা দেখতেছি এটা দোকান।
দোকান বন্ধ করে দিল সব।
হ্যাঁ, দোকান বন্ধ করেছে, তার মানে এনাদের অনিয়ম আছে। এখানে আমাদের কাছে যথেষ্ট সন্দেহ হওয়ার কারণ রয়েছে যে এখানে ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এবং সেই ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম বলতে আমরা বলছি নকল বা ভেজাল যে প্রসাধনী সামগ্রী, এইগুলোই বিক্রি করছেন, ইনি হোলসেল করছেন। এই কারণে আমাদের উপস্থিতি টের পেয়ে দোকান বন্ধ করে পালিয়েছেন। এই তো,
আচ্ছা আচ্ছা, আমরা আসলে বুঝতে পারছি না, যোগাযোগ করার চেষ্টা করছি আমরা।
হ্যাঁ, যোগাযোগ করেন, না হলে আমরা বন্ধ করলে তো উনি আর খুলতে পারবেন না।
জি জি, বুঝতে পেরেছি। জি।
পাশে আরেকটাতে যাই, ওই যে সামিয়া, আর একটা হচ্ছে জেপি।
মানে ভোক্তার অভিযান থেকে দোকান বন্ধ করে পালাইছে।
হ্যাঁ, সামিয়া আর একটা জেপি। উনি কোথায় গেলেন?
এই টাইমে জীবনে দোকান বন্ধ থাকে না।
চলেন, আপনি আগে যান, চলেন, আপনি আগে যান, জোরে যান। একটা, তাই না?
বুঝতে পারেননি এজন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ওই যে জেপি না, বিভিন্ন প্রসাধনী আপনি হোলসেল করেন, এই তো?
জি, টুকটাক।
হ্যাঁ, কোথা থেকে পান এগুলো, সোর্স করেন কোথা থেকে?
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে কার্গো।
কার্গো থেকে আসে, মানে ইম্পোর্ট করেন?
কার্গো। জি।
বিভিন্ন প্রসাধনী বিক্রি করছেন, কিন্তু কোনো ইম্পোর্টারে আপনি যে ডিক্লারেশন দিবেন সেটা দিচ্ছেন না কেন?
জি স্যার।
মনে করেন এই জিনিসটি, তাই না, এটা আপনি বিক্রি করছেন, হোলসেল করছেন, এটা কোন দেশ থেকে নিয়ে আসছেন, কে নিয়ে আসছে, কে আপনি নিয়ে আসছেন?
জি। জি। এটা এটা হচ্ছে আপনার লাগেজে আসা।
লাগেজে মানে?
এটা ওই যে আমাদের ইয়াতি কার্গোতে ওই চার্জ দিয়ে নিয়ে আসা। আবার কিছু প্রোডাক্ট আসে লাগেজে আসে।
লাগেজে কিভাবে? লাগেজ অটোমেটিক্যালি চলে আসে লাগেজ?
না না না, ওটা ওই যে কিছু আছে যারা আত্মীয় স্বজনের জন্য নিয়ে আসে, তখন আমাদেরকে কিছু দেয়। আবার দেখা গেল এটা এটা যেমন আসছে, এটা কানাডা থেকে আসছে।
কোন দেশ থেকে আসে এগুলো? কানাডা থেকে। কানাডা থেকে আত্মীয় আসছে, আপনার কাছে দিয়ে দিয়েছে, নিউ ইয়র্ক লেখা আছে তো,
জি, কিন্তু কানাডা থেকে আসে স্যার এটা।
কানাডা থেকে আসছে।
জি স্যার।
দু একজনের নাম দেখেন তো দেখি, নাম ঠিকানা দেন একটু, যেনারা আপনাকে দিয়েছেন, ওই আত্মীয় স্বজন।
আচ্ছা আচ্ছা, না না, মানে আমাদের কাছে যেমন হচ্ছে এটা ওই যে আপনার যারা আত্মীয় স্বজনেরা নিয়ে আসে, কিছু লোকজন আসে যারা নিয়ে আসে, 80% প্রোডাক্ট আসে কার্গোতে স্যার, কার্গোতে 80% প্রোডাক্ট আসে কার্গোতে।
হ্যাঁ, কার্গোতে আসুক, এরোপ্লেনে আসুক, এটা ফ্যাক্ট নয়।
হ্যাঁ
ফ্যাক্ট হচ্ছে যে যথাযথ আইন অনুসরণ পূর্বক নিয়ে আসতে হবে, তাই না?
জি স্যার, জি স্যার, জি। আমরা ওই চার্জ বৈধভাবে নিয়ে আসি স্যার।
আপনি কি বৈধভাবে নিয়ে আসেন না অবৈধভাবে নিয়ে আসেন? কাগজপত্র আছে তো তাহলে।
হ্যাঁ, আমরা ওই যে আমাদের, আমি অরিজিন কার্গোতে নিয়ে আসি প্রোডাক্ট।
আবার আপনি ওই লাইনে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কাগজপত্র স্যার?
আমি বলছি কাগজপত্র আছে আপনার, কোথায় কাগজ? তো আপনি ইম্পোর্টার, আপনি ডিক্লারেশন দিচ্ছেন না কেন ইম্পোর্টার হিসাবে?
ও স্যার, আমরা স্যার ছোট ব্যবসা, মানে অল্প ব্যবসা, মানে ছোটখাটো শুরু করছি স্যার।
না, আপনি নিজে আমদানি করেন না।
আমরা আমদানি করি বলতে ওই ওই চার্জ দিয়ে মাল নিয়ে আসি বাইরে থেকে কিনে, বাংলাদেশ সরকারকে মানে ওই চার্জ ট্যাক্স মানে পূরণ করে মাল নিয়ে আসে।
ওয়েট চার্জ দেয়, ওটা ওয়েট চার্জ ওই যে ইয়ে করে যে শুধু সেটুকু চার্জ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট চার্জ দিয়ে
ডিক্লারেশন না দিয়েই।
আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসি শুধু রিটেল করার জন্য, এই তো অল্প
হুম।
তো আপনার কারণে তো বাজারে সমস্যা তৈরি হচ্ছে।
কিছু।
আপনি যেহেতু ডিক্লারেশন দিচ্ছেন না, দিতে পারছেন না যে আপনার এটি, আপনি ইম্পোর্টার, এই ডিক্লারেশন তো দিতে পারছেন না।
জি না, এটা না,
দিতে
এটার ইম্পোর্টার তো আমি না।
স্যার, এই দোকানে মনে হয় এর আগে আমরা একবার আসছিলাম স্যার,
আমি নয়, হ্যাঁ
না, এটা সব, এটা আমার সব নতুন স্যার, মানে লাস্ট 6 মান্থ 7 মান্থ।
অন্য কেউ ছিল না।
আপনি তো আমদানিকারক না।
আমি আমদানিকারক না,
উনি আমদানিকারক না, উনি তাহলে কি চার্জ, ওয়েট চার্জ দিয়ে নেন।
মাল ওই চার্জ দিয়ে কিছু অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসি, আর আমরা বাজার থেকে প্রোডাক্ট কিছু কিনি। এই তো।
আপনিও তো সেল করেন, এটা হোলসেল করেন।
ও আমি কিছু যেটা অল্প প্রাইসে কিনতে পারি সেটা কিছু প্রোডাক্ট দিতে পারি।
Sir, doctor Russell night cream আছে স্যার।
হ্যাঁ,
এই যেমন আমরা যেটা অল্প প্রাইসে নিতে পারি, যে যেমন এটা, এই যে এইগুলো আমাদের ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্টগুলো আমাদের নিয়ে আসা, এই যেগুলো এগুলো,
এই যে ডক্টর রাসেল নাইট ক্রিম, কোন দিকে ফারুক?
এই যে
হ্যাঁ দেন দেখি, দেখি বের করেন। হ্যাঁ, এটার কি কাজ একটু বলেন তো দেখি, কোন দেশে তৈরি এটা? আরো আছে, বের করেন।
জি স্যার,
হ্যাঁ, কি কাজ এটা?
কোনটা স্যার?
এটা doctor Russell night cream,
এটা এটা হচ্ছে আপনার brightening and anti ageing.
anti ageing and brightening,
হ্যাঁ জি স্যার।
কোন দেশে তৈরি এটা?
এটা স্যার ডক্টর রাসেল হচ্ছে, এটা আমার আসে, এটা আসে দুবাই থেকে আসে, এটা আমার বাজার থেকে নিয়ে আসে।
কোন বাজার থেকে?
এটা হচ্ছে ইম্পোর্টার আমার মহাখালী থেকে নিয়ে আসে, স্কেচটাও।
এখানে ডিক্লারেশন দেননি কেন উনি?
এখানে ডিক্লারেশন দিবেন না উনি যে ইম্পোর্টার, তার নাম, ঠিকানা, এমআরপি কত কত লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে।
কোথায় লেখা আছে?
ও, এটা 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 তো এক্সপায়ার ডেট এগুলো নিয়ে আসে, মানে ও ও উনি উনি এটা আমার কাছে মেমো আছে, আমি ওনার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
মেমো দেখান, মেমো দেখান। এটা ইম্পোর্টার বিহীন, এই যে ডক্টর রাসেল নাইট ক্রিম বলে সহ অন্যান্য যে প্রসাধনী বিক্রি করছেন, সপক্ষে কোনো কাগজপত্র নেই।
এগুলো আমাদের।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে, যাতে করে ভোক্তারা এই পবিত্র মাহে রমজানের যে ঈদ, এটি কেনা, ঈদ উপলক্ষে যে কেনাকাটা সেটি স্বাচ্ছন্দ্য বোধ করেন, পণ্যের মূল্য যৌক্তিক স্বাভাবিক থাকে এবং সরবরাহ লাইনও যেন যত নির্বিঘ্ন থাকে এবং ভেজাল নকল মুক্ত থাকে। এই উপলক্ষে অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে আমরা ঢাকা মহানগরীতে 13টি টিম কাজ করছি। এইখানে এসে আমরা যেটি দেখলাম যে নামি দামি, বিশ্বের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের প্রসাধনী সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে, কিন্তু তার যে সোর্স, জেনুইন সোর্স, সেটি নিশ্চিত হওয়া যাচ্ছে না। অর্থাৎ পেপারলেস বিজনেস করা হচ্ছে এখানে, কোনো রকমের ডকুমেন্ট এখানে নেই। কার কাছ থেকে ক্রয় করেছেন, কি রেটে ক্রয় করেছেন, দু একটি ক্যাশ মেমো দেখালেও সেখানে লেখা আছে ঠিকানা ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশের স্পেসিফিক অ্যাড্রেস নয়, তাকে ট্রেস করার কোনো সুযোগ নেই। একই সাথে কিছু ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো যেখানে উপরে হেডে যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকার কথা ছিল সেগুলো নেই। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো রকমের কাগজপত্রই দেখাতে পারছেন না।
যে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে ঠিকানা ঢাকা বাংলাদেশ, এটা কি বিএসটিআই অনুমোদিত বা কোনো ধরনের অনুমোদিত আপনারা পেয়েছেন কিনা?
না, এটি আসলে সন্দেহজনক কার্যক্রম। আমরা কিছু ডকুমেন্ট আমরা স্ক্যান করে নিয়েছি মোবাইল ফোনে, আমরা এরপর যে ফার্দার ইনভেস্টিগেশন সেটি করলে আমরা এরপরে বলতে পারবো যে আসলে ফ্যাক্টটা কি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাদের বিরুদ্ধে
এখানে কি নিষিদ্ধ কোনো কসমেটিক্স পাওয়া গেছে?
হ্যাঁ, এখানে একটি আমরা দেখলাম যে নাইট ক্রিম যেটি বিক্রি করা হচ্ছে ডক্টর রাসেল নাম দিয়ে, সেটিও এখানে বিক্রি করার যে অপচেষ্টা সেটি করা হয়েছে।
রাসেল।
এই অপরাধে দুইটি প্রতিষ্ঠানকে 30,000 টাকা করে 60,000 টাকা সতর্কতামূলকভাবে জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
Luggage পার্টির মাধ্যমে মাল আসছে কিনা এরকম কোনো কিছু দেখছেন?
জি ভাই, এটা রাজস্ব বৃদ্ধি।
না, সে ওনারা তো বলছেন, এই নিয়ে আমাদের তদন্ত চলছে। ওনারা কিছু কিছু ডকুমেন্ট আমাদের দিয়েছেন, সেগুলো নিয়ে আমরা ফার্দার ইনভেস্টিগেশন করব, এরপর আমরা বিস্তারিত বলতে পারবো। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।